গুড আফটারনুন, সকলে কেমন আছো? গৃহবধূ সংসারে সকলকে স্বাগত জানাই। আশা করি ঈশ্বরের আশীর্বাদে তোমরা সকলে সুস্থ আছো আর ভালো আছো। তো আমিও ভালো আছি। আর চলো তোমাদের সঙ্গে আজকে একটা রেসিপি শেয়ার করি। আজকে কোনো vlog শেয়ার করব না, অনেক দিন করে রাখা ছিল এই রেসিপিটা ভিডিও, বাট তোমাদের সঙ্গে শেয়ার করে হয়ে ওঠেনি। তো আজকে সেটাই শেয়ার করতে চলে এলাম। তো দেখো আমি আজকে বানাচ্ছি sabur polaw. তো সাবুর পোলাওটা কী করে বানাতে হয় তোমাদের সঙ্গে সেটাই শেয়ার করব। তো প্রথমে বাদামগুলো ভেজে নিয়েছি, কারণ বাদামগুলো ছিল কাঁচা, আর সাবুর পোলাওতে তো কোনো জল ইউজ করা হয় না, তো বাদামগুলো আর কি কাঁচাই থেকে যাবে। তো আগে থেকে ভেজে নিলে জিনিসটা খুব ভালো হয়, আর না হলে ওই কাঁচা বাদাম খেতে একদমই ভালো লাগে না। তো যাই হোক, বাদামটা ভেজে এখানে তুলে নিয়ে কড়াইয়ের মধ্যে দিয়ে দিয়েছি ঘি। তো যেহেতু একাদশীতে এই খাবারটা খাই, তো একাদশীতে কোনো প্রকার শস্যদানার তেল চলে না, বাদাম তেল বা ঘি ইউজ করা যায়। তো আমরা বাদাম তেলটা ইউজ করি না, ঘিটাই ইউজ করি। তো সেটা দিয়েই তোমাদেরকে দেখালাম। অ্যাকচুয়ালি এই রান্নাটা একাদশীর দিনে পক্ষে খুবই ভালো, কারণ একাদশীতে তো দানা শস্য খাওয়া যায় না, তো তার জন্য আর কি একাদশীতে এগুলো খেতে পারো। তো কিছু কিছু জিনিস এখান থেকে একাদশী করলে স্কিপ করতে হয়, যেগুলো আমি তোমাদেরকে পরে জানিয়ে দিচ্ছি। তো ওদিকে পনির ছোটো ছোটো টুকরো করে তেলের মধ্যে ভাজতে দিয়ে দিয়েছি, আর একটু হালকা পরিমাণে লবণ দিয়ে দিয়েছি, কারণ লবণটা পনিরটা একটু হালকা আলুনি টাইপের হয়, তো লবণ দিলে একটু টেস্টটা ভালো আসে। আর এখানে আমি আলু কেটে নিচ্ছি, একটু আলুও দেবো ছোটো ছোটো টুকরো করে, পনিরের মতনই একদম ছোট্ট ছোট্ট টুকরো করে আলুগুলো কেটে নিচ্ছি। আলুটা দিলে একটু টেস্টটা বাড়ে, আরও ভালো লাগে। তুমি বিভিন্ন সবজিও ইউজ করতে পারো, কিন্তু যেহেতু একাদশীতে কোনো রকম খুব একটা সবজি ইউজ করা যায় না, তোর জন্য আমি আলুটাই প্রেফার করি। আর একাদশীর দিনে গোপালের ভোগ বানানোর জন্য আমি আলুটাই দিই, পনিরটা তখন স্কিপ করে যাই। অ্যাকচুয়ালি কী বলো তো, পনিরটা দুধের জিনিস খাওয়া যায়, বাট অনেক সময় তো মিষ্টির দোকানে পনিরের টাইটের জন্য অনেক সময় ময়দা দিয়ে দেয়, তো সেই হিসাবে পনিরটাকে আমি অ্যাভয়েডই করি, কারণ ময়দা, আটা ময়দা এরকম জাতীয় কিছু তো খেতে নেই। তো তার জন্য এখানে দেখো আলুগুলোও ধুয়ে নিয়েছি, ধুয়ে আর এখানে যে ছুরি দিয়ে আর কি আলু টালুগুলো কেটেছি সেগুলো ধুয়ে রেখে দিলাম। তো দাঁড়াও, এখানে একদম পুরো জলে জল হয়েছে, যেহেতু একদম আলু টালু কেটেছি সেটা একটু পরিষ্কার করলাম। তো আগে একটুখানি মুছে ক্লিন করে নিই। আমি রান্না করতে গেলে এরকম চারিদিকে জলে ভেজা ভেজা থাকলে আমার একদমই ভালো লাগে না, সবসময় ওই জন্য নিট অ্যান্ড ক্লিন করতে থাকি। তো দেখো ওদিকে আলু কাটতে কাটতে এদিকে আমার পনিরটাও প্রায় ভাজা কমপ্লিট। তো পনিরগুলো তুলে নেব, চলো।
ওখানে বাদাম তো ভেজে রাখাই রয়েছে আগে থেকে, আর এখানে পনিরগুলো তুলে নেব। আর এই শুধু ভাজা পনির খেতে কার কার ভালো লাগে অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। আর আমি এখানে দিয়ে দিয়েছি গোটা গরম মশলা, মানে এলাচ, লবঙ্গ, দারচিনি, তেজপাতা, আর একটুখানি দিয়েছি কারি পাতা। কারি পাতাটা দিলে খুব সুন্দর ফ্লেভার আসে। বাট তোমরা যদি একাদশীর জন্য বানাও এইসব কোনো ফোড়ন কিছু দেবে না এর মধ্যে, ডাইরেক্ট ঘিয়ের মধ্যে আলুটাকে ভেজে ওটাও তুলে রাখতে হবে। তো চলো আলুটাকে আগে একটু ভেজে নিই, তো তারপরে তোমাদের বলছি আবার। তো এখানে আলুর মধ্যে একটুখানি লবণ দিয়েছি, লবণ দিয়ে একটুখানি নাড়াচাড়া করে আর কি চাপা দিয়ে দেবো। আর আগে থেকে ভিজিয়ে রেখেছিলাম সাবুটা, মানে প্রায় ঘন্টা দুয়েক আগে থেকে। যত তুমি একটু বেশি ভেজাবে ভালো হয়, কেন বলো তো, সাবুর ভিতরে যে একদম শক্ত ভাবটা থাকে, অল্প টাইম ভেজালে সেই শক্ত ভাবটা যেতে চায় না, কিন্তু অনেকক্ষণ ভিজিয়ে রাখলে সেই শক্ত ভাবটা অনায়াসে চলে গিয়ে সাবু দারুণভাবে গলে নরম হয়ে যায়। তো সাবুটাকে ভিজিয়ে রেখে আমি জল ঝরিয়ে রেখেছিলাম। আর তারপরে ওই ভাজা আলুটা কমপ্লিট হয়ে গেছে, ভাজা ভাজা হয়ে গেছে, তো তার মধ্যে আমি ওই সাবুটাকে দিয়ে একটুখানি নাড়িয়ে নেব। তো সাবু তো কড়াইয়ের মধ্যে দিলে একটু লেগে লেগে যায়, ননস্টিকের কড়াইগুলোতে খুবই ভালো হয়। আর সাবুর মধ্যে একটুখানি আন্দাজ মতো লবণ দিয়ে দিলাম। আর আর যেটা বলছিলাম, আমি যেমন একাদশীর দিন বাড়িতে মানে গোপালের জন্য বানালে মানে আমরাও প্রসাদ পাই সেই হিসাবে, তো ননস্টিকের কড়াইতে করি। তো দেখো একটা এখানে লবণ দেওয়ার পরে একটুখানি পরিমাণ মতো চিনি দিয়ে দিয়েছি, যেহেতু পোলাও, আর পোলাও ব্যাপারটা একটু মিষ্টি মিষ্টি ভাব হয়, তো সেই হিসাবে আমি এখানে চিনি দিয়েছি পরিমাণ মতো, একটু মিষ্টি মিষ্টি হলে খেতে ভালো লাগে। তো তারপরে চিনিটা দিয়ে আর এখানে তোমার ভাজা বাদাম আর এখানে পনিরগুলো ছিল সেগুলো সমস্ত কিছু দিয়ে ভালো করে একটু নাড়িয়ে চাড়িয়ে নেব। ননস্টিকের কড়াইতে করলে কি বলতো এই লাগা ভাবটা থাকে না, আর অল্প ঘিয়ের মধ্যে পুরো জিনিসটা খুব ভালোভাবে আর কি হয়ে যায়। তো তার ভা মানে কোনো লেগে যায় না, কিছু হয় না, একদম গায়ে গায়ে ও লাগে না, খুব সুন্দর হয় ননস্টিকের যে প্যানে আর কি। তো আমার ওখানে হয়ে গেছে, আর আমি এখানে তুলেও নিয়েছি বাটির মধ্যে করে। তো চলো তোমাদের সঙ্গে শেয়ার করি কেমন হয়েছে দেখতে। দেখো এই রকম পজিশানে আসবে, আর একদম পুরো ঝরা ঝরা একদম হবে, বাট কোনো জল জল ভাব থাকবে না, যেহেতু কোনো জল ইউজ করা হয়নি। একদম এটা এটা শুকিয়ে গেলে না একদম পুরোই ঝরা ঝরা অনেকটা হয়ে যায়। পোলাও যেমন নামানোর পরে আস্তে আস্তে যত হাওয়া লাগে জিনিসটা ঝরা ঝরা হয়। তো আমি আমার জন্য এক প্লেট বেড়ে নিয়েছি, নিয়ে চলো এখন বসে বসে একটু এনজয় করি আর পোলাওটা খাই, কেমন হয়েছে অবশ্যই দেখি। কারণ নিজে বানিয়ে নিজেকেই মানে ভালো বলাটা আমার খুব একটা এ লাগে না, বাট যদি কেউ ভালো বলে মনে তখন খুব আনন্দ হয়। তো এখন তো আমি খাচ্ছি, যেহেতু বাড়িতে কেউ নেই, তো আমি একাই এখন আছি, তো এখন আমি খাই, আর যে যতটুকু রয়েছে বাড়ির সবাই আসলে তখন তাদের সঙ্গে শেয়ার করে দেবো। তো আজকের রেসিপিটা কেমন লাগলো অবশ্যই আমাকে কিন্তু কমেন্টে জানিও, আর ভালো লাগলে একটা লাইক করে দিও, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। আর এরকম ধরনের ভিডিও আরও পেতে আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করো, আমার পাশে থেকো, আমাকে অনেক ভালোবাসা দিয়ে, তোমাদের ভালোবাসার খুবই প্রয়োজন। সকলে ভালো থেকো, টাটা।